ডিজিটাল মার্কেটিং খালি আমরা বিজনেস নেই? অবশ্যই না। আসসালামু আলাইকুম, আমি কুলসুমা। আমি সুদীর্ঘ উনিশ বছর থেকে ইংল্যান্ডে বসবাস করলাম। আলহামদুলিল্লাহ, গত সতেরো বছর থেকে আমি একজন আর্লি ইয়ার্স এডুকেটর, আর এর পাশাপাশি গত সিক্সটিন মান্থ থেকে আলহামদুলিল্লাহ খুবই প্রাউড একজন global business mentor and coach. তো অনেকে আমরা ভুল ধারণা আছে যে ডিজিটাল মার্কেটিং বলতে তারা বুঝলেন যে আমরা যে বিজনেসটা করলাম ও বিজনেসটা। অ্যাকচুয়ালি ডিজিটাল মার্কেটিংয়ের পর্যায়ে কিন্তু অনেক বিজনেস আওতাভুক্ত। আপনারা যে টিকটক ইউজ করা, ভিডিও দিরা, ফেসবুক ইউজ করা, পোস্ট করা, এগুলো কিন্তু ডিজিটাল মার্কেটিং। মোটামুটিভাবে ডিজিটালি আপনারা যে আয়গুলো করা, এগুলো আমরা ডিজিটাল মার্কেটিং বিজনেসের আওতায় পড়ে। প্লাস যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করা, ফ্রিল্যান্সিং করা, যারা অনলাইন মেন্টরিং অ্যান্ড কোচিং করা, তারাও কিন্তু ডিজিটাল মার্কেটিং। এখন আমরা কিছু ফুল বানোয়া ডেরেস বানোয়া হল আছেন যারা অল্প বিদ্যা ভয়ঙ্কর যেটা হয়, তো তারা অল্প জ্ঞান নিয়ে যে কোনো একটা ব্রড জিনিস লইয়া তারা গবেষণা করা শুরু করেন বা মাতামাতি শুরু করেন। তো আমার কিছু ভাই বোনের যারা অল্প নলেজ সোশ্যাল মিডিয়াত, তারা আইয়া আমরাও কিন্তু কমেন্টের বাহার করিলাই, কিন্তু যিনি ভিডিওটা দিয়েছেন থানোর কিন্তু মেইন উদ্দেশ্যটাই হয়েছে ভিউজ কামানি। মেইন উদ্দেশ্যটা কিতা? পাঁচ থেকে দশ ডলার ইনকাম করা। বাট আপনারা জানেন না আপনারা কত বড় একটা অপরচুনিটি লস্ট করা জাস্ট ও ফুল বানোয়ার ড্রেস বানোয়ার ভিডিওটা দেখা। ওকে, তো আমি যে বিজনেসটা করলাম, আমরা বিজনেসটা হচ্ছে গ্লোবাল অনলাইন বিজনেস, যেটা আমরা প্রায় ফিফটি টু ইয়ার্স থেকে রানিং করে। সো ফুল বানোয়ার ড্রেস বানোর মাথায় কিন্তু আমরা বিজনেসের কিচ্ছু হইতো না। এটা টোয়েন্টি নাইন দেশের মাঝে ফোরটি ফোর ব্রাঞ্চেস আছে। আর আমি আপনারে উপরে দেখাইলাম যা ইনকাম হয়েছে, আমি ওটার উপরে আমার বিজনেসের কোম্পানি ওপেন করছি। এখন আপনারা যদি ফুল বানোয়ার ড্রেস বানার মাথা থাকতেছেন, লাইফটা চেঞ্জ করতে চান না, এটা একান্তই আপনার ব্যাপার। বাট আমি প্রমাণ হিসাবে আর এটা যে লিগেল কতটুকু লেজিট বা আপনার লাইফটা চেঞ্জ করতে পারবো, আমার কোম্পানির সার্টিফিকেটটা আপনারা ওখানে অ্যাটাচ করে দিলাম। আপনার যদি বিশ্বাস হয় না, আমার নামটা আপনারা গুগল সার্চ করেন যান, তাহলে আপনারা কিন্তু পুরা কোম্পানির ডিটেলস আপনারা পাইলিবা। এখন I main কথার মাঝে, আমরা বিজনেসটা অ্যাকচুয়ালি করি কিতা? আমরা বিজনেসটা হয়েছে গিয়া একটা অনলাইন সিস্টেম রে আমরা প্রমোট করি। অনলাইন সিস্টেমটা হয়তো বা অনেকে বুঝতে পারে না। আপনারা দরকার অফলাইনও বা অনলাইনে একটা বিজনেস করতে চাইরা, এখন এই বিজনেসটা করতে হইলে তো আপনার এভরিথিং প্রথমে রেডি করতে হইবা। অফলাইনে যদি হয় তাহলে একটা জায়গা, আপনার আর দোকান, দোকানের মাল সাবানা, price, everything, decoration, everything ready করে দেন গিয়ে আপনি বিজনেস শুরু করতে হইবা। আর অনলাইনও যদি হয় তাহলে অনলাইনের ওয়েবসাইট থেকে শুরু করিয়া আপনার design, maintenance, training, everything ready করিয়া আপনার অনলাইনে বিজনেস স্টার্ট করতে হইবা।
তো আমরা ও সকলতার সমন্বয়ে একটা সিস্টেম তৈরি হয়েছে, যেখানে আমরা এইটি পার্সেন্ট কাম আমরা সিস্টেমে করিলাই, আমরা টেন টু টোয়েন্টি পার্সেন্ট কাম করি। আর ও সিস্টেমটারে আমরা যারা কিছু খুঁজরা তার লাইফটা চেঞ্জ করবার লাগে বা ফ্লেক্সিবল ওয়ে কিছু একটা করবার লাগে, আমরা তার কাছে নিয়ে পৌঁছায় দিই। আমরা কাজটা হয়েছে একটা, যখন কেউ একজন ইন্টারেস্টেড বিজনেসটা শুরু করলাম, তারে আমরা হেল্প করি বিজনেসটা কীভাবে সাকসেসফুলি রান করতে পারবা। যেহেতু আমরা আগে আইছি, আমরা কিছু একটু নলেজ বেশি আছে ওই ফিল্ডে, আমরা তারারে টিচ করলাম। তো যারা অতি উৎসাহী ভাই বোন, আমি আপনারা কইমু একটু জানো কা বিজনেসটা কিতা। এই বিজনেসটা এমন নাই যে দুই টাকা চার টাকা কমিশন পাইছেন বাসে। এই বিজনেসের একটা ফিউচার আছে। আপনি যখন কয়েক বছর বা সুন্দরভাবে বিজনেসটা করবা, তখন কিন্তু আপনার ফিক্সড ইনকাম শুরু হইব, যেখানে আপনি বিজনেসটা করুকা বা না করুকা, আপনার তখন লাইফটা পরিপূর্ণভাবে গর্ব, প্লাস আপনি ও পর্যায় থেকে আপনারা আপনারা বাচ্চান্তরে হাজব্যান্ডে কিন্তু ট্রান্সফার করে দিতে পারবা। সো এমন একটা বিজনেস রে আমরা যারা জানি না বা কম জানি, আমরা তামসার জিনিস বানাই দিলাম। বা অতি উৎসাহী কিছু ভাই বোন হল আছেন যারা কিন্তু অল্প জানিয়া বা না জানিয়া তারা এটাকে কিন্তু অনেক সুন্দর করে উপস্থাপনা করা কেন নাই, আল্লাহ তাআলা তারার মুখর ভাষাটা খুব সুন্দর দিচ্ছেন। ওকে, বাট আপনারা মনে রাখবা প্রতিদিনই যে কর্মটা আপনারা করা জানিয়া বা অজানিয়া এটারও হিসাব দেওয়া লাগবো। সো আমরা সকলে যাতে সতর্কতা। তো অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, ভালো থাকবা সবাই। Thank you for watching. আল্লাহ হাফিজ। আর যদি এই বিজনেস সম্পর্কে আপনারা ইন্টারেস্টেড থাকুন তাহলে অবশ্যই আমার নক করবা।